আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি ক্লাস 11-এর মাইকেল মধুসূদন দত্ত রচিত যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি আছে, সেই কবিতার প্রতিটি লাইন এবং শব্দের ব্যাখ্যা আলোচনা করছি। তোমরা অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী থেকে নেওয়া হয়েছে। এর প্রকাশকাল 1866 এবং এই কাব্যগ্রন্থে মোট 102টি কবিতা আছে। তার মধ্যে আমাদের পাঠ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি 86 সংখ্যক। চতুর্দশপদী কবিতাটি আসলে একটি সনেট, আর এর দুটি অংশ থাকে। প্রথম অংশটিকে বলা হয় অষ্টক, যেখানে কবির ভাবের প্রকাশ পায়, এবং দ্বিতীয় অংশটিকে বলা হয় ষটক, যেখানে কবির ভাবের পরিণতি ঘটে। আজকে আমি কবিতার প্রথম অংশ অর্থাৎ অষ্টকের 8টি লাইনের ব্যাখ্যা এবং এর অর্থ সব আলোচনা করব। তাহলে চলো দেখে নেওয়া যাক কবিতার ব্যাখ্যা কী হয়। তাহলে দেখা যাক কবিতার লাইনের ব্যাখ্যা থেকে আমরা কি কি জানতে পারি কবিতা সম্পর্কে। তাহলে আজকের কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রথমেই লাইন আছে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। এখানে কবি মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্রকে বলেছেন তুমি বিদ্যার সাগর, কারণ সাগরের মতোই তিনি সীমাহীন বিদ্যার অধিকারী। তার পাণ্ডিত্য, অগাধ জ্ঞান অসীম সমুদ্রের জলরাশির মতোই তার মধ্যে ছিল জ্ঞানরাশি, যার সাহায্যে তিনি সমগ্র বাঙালিকে অশিক্ষার অন্ধকার থেকে জ্ঞানের আলোয় আনতে সক্ষম হয়েছিলেন। বাঙালি জাতিকে তার জ্ঞান সমুদ্রে অবগাহন করিয়েছেন তিনি, আর সে কারণে কবি ঈশ্বরচন্দ্রকে বিদ্যার সাগর বলে অভিহিত করেছেন। এবার আছে দেখো বিখ্যাত ভারতে। তাহলে কেন ভারত বিখ্যাত? তো আমরা জানি আমাদের ভারতবর্ষ চৈতন্যের ভারতবর্ষ, কবি জয়দেবের ভারতবর্ষ। এখানেই আবির্ভাব ঘটেছিল বিশ্বজয়ী বিবেকানন্দের, বিশ্বকবি রবীন্দ্রনাথের। এছাড়াও বিভিন্ন দিক থেকে আমাদের এই দেশ ভারতবর্ষ বিখ্যাত।
এরপরে লাইন আছে দেখো, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দীন যে দীনের বন্ধু। আমরা জানি সিন্ধু অর্থে সমুদ্রকে বোঝায়, আর করুণা মানে দয়া। তাহলে করুণার সিন্ধু এর অর্থ আমরা করতে পারি করুণার সমুদ্র বা দয়ার সাগর। এ কথা কারোরই অজানা নয় যে বিদ্যাসাগরের অন্যতম মহৎ গুণ ছিল তার মায়া মমতা, আর এর অস্তিত্ব পাওয়া যায় শুধুমাত্র মানুষেরই হৃদয়ে। তাই আমাদের এই পার্থিব জগতে যে মানুষের মনে বা হৃদয়ে সমুদ্রের সীমাহীন জলরাশির মতোই করুণা বা দয়া বিরাজ করে, তাকে স্বভাবতই করুণার সিন্ধু বলা যায়। এবং তার এই করুণা সমাজের আর্ত দরিদ্র সাহায্যপ্রার্থী মানুষের ওপর বর্ষিত হয়েছে এবং তার এই মায়া মমতা যেন সেই সব মানুষের কাছে মৃত সঞ্জীবনী সুধার মতো কাজ করেছে, তারা আবার নতুন করে বাঁচতে শিখেছে। আর সে কারণে তাকে বলা যায় করুণার সাগর তিনি। আলোচ্য অংশে দীন শব্দের অর্থ দরিদ্র এবং দীনের বন্ধু বলতে একমাত্র ভগবান। আর সে কারণে এখানে গরিবের প্রকৃত বন্ধু বলতে মাইকেল ঈশ্বরচন্দ্রকে বুঝিয়েছেন। সুতরাং অন্তর্নিহিত অর্থে কবি মাইকেল এখানে বিদ্যাসাগরকে স্বয়ং ভগবানের সঙ্গে তুলনা করেছেন বলা যায়। সাধারণ দিনদুঃখী মানুষের একমাত্র ভরসা ঈশ্বর বা ভগবান। একটা কথা আছে, যার কেউ নেই তার ভগবান আছে। অর্থাৎ ভগবান যেমন দরিদ্রের ভক্তের দুঃখ ঘোচানোর চেষ্টা করেন, ঠিক তেমনি বিদ্যাসাগর সাহায্যপ্রার্থী হতভাগ্য দীন দরিদ্রের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে বিন্দুমাত্র কুণ্ঠা করতেন না। মানুষের দুঃসময় যিনি সাহায্যের হাত বাড়িয়ে দেন তিনিই দীনবন্ধু। তিনি কখনোই হতদরিদ্র সাহায্যপ্রার্থী মানুষকে এড়িয়ে যাননি। সিন্ধু অর্থাৎ সমুদ্রের অসীম জলরাশির মতোই তার অগাধ করুণা, দয়া, মায়া। আর সেই দয়া মায়ার স্পর্শে অনেক মৃতপ্রায় বাঙালি নবজীবন লাভ করেছে, নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছে। এবার আছে উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। অর্থাৎ হেম মানে সোনা আর অদ্রি শব্দের অর্থ পর্বত। কিন্তু আমরা জানি সোনার পর্বত সোনার পাথর বাটির মতোই অসম্ভব। আর তাই বলতে পারি মাইকেল মধুসূদন দত্ত তার পাণ্ডিত্যের ব্যক্তিত্বের কথা বোঝাতে বিদ্যাসাগরকে তুলনা করেছেন পর্বতের সঙ্গে। হেমাদ্রির হেমকান্তি অর্থাৎ স্বর্ণের আভা যা সূর্যের কিরণে কখনো ম্লান হয় না, ঠিক তেমনি নিষ্কলঙ্ক বিদ্যাসাগরের মধ্যে পাণ্ডিত্য জ্ঞানের দ্যুতি সোনার দীপ্তির মতোই উজ্জ্বল ও চিরভাস্বর হয়ে থাকবে।
এর পরের লাইন আছে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যে জন আশ্রয় লয় সুবর্ণচরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। যে ব্যক্তি ভাগ্যগুণে সেই মহাপর্বতকে পেয়েছে বা তার সংস্পর্শে এসেছে এবং সোনার চরণে আশ্রয় নিয়েছে, একমাত্র সেই জানে গিরিশ কত গুণের অধিকারী বা গুণনিধি সে। অর্থাৎ এক্ষেত্রে পর্বত শ্রেষ্ঠ হিমালয়কে বলা যায় রত্নগর্ভা বা স্বর্ণপ্রসবিনী। যারাই তার আশ্রয় সৌভাগ্যগুণে একবার পেয়েছে, তারাই তার দানে উপকৃত হয়েছে। হিমালয় থেকে সৃষ্ট জলধারা যা নদী হয়ে বয়ে চলে এবং তৈরি হয় জনবসতি, গাছপালা ও তার ফল ফুল মানুষের উপকারে লাগে, ঠিক একইভাবে যেসব দরিদ্র আর্ত মানুষেরা বিদ্যাসাগরের চরণে আশ্রয় পেয়েছে, তারাই তার উদার চিত্তে অকৃপণ দানে উপকৃত হয়েছে। সুবর্ণচরণ অর্থাৎ শব্দটির আক্ষরিক অর্থ যদি আমরা করি তাহলে দাঁড়ায় সোনার পা, কিন্তু তা তো আর বাস্তবে সম্ভব নয়। অর্থাৎ এক্ষেত্রে বিদ্যাসাগরের অসীম উদারতার কথা বলা হয়েছে, এক কথায় উপকারী ব্যক্তি। খুব অল্প কথায় বললে দাঁড়ায়, যে সকল মানুষ বিদ্যাসাগরের আশ্রয় একবার পেয়েছে তারাই মহাভাগ্যবান এবং তারা উপলব্ধি করেছে পর্বত সমতুল্য এই মানুষটির মধ্যেও পর্বতের মতোই নানা গুণ রয়েছে। এবার আসছে কি সেবা তার সে সুখ সদনে। এখানে সুখ সদন শব্দের অর্থ সুখী গৃহ বা সুখ প্রদানকারী আশ্রয়, অর্থাৎ যে আশ্রয়ে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, কেবলই সুখ। আর এক্ষেত্রে হিমালয়ের আশ্রয়স্থলকে সুখ সদনের সঙ্গে তুলনা করা হয়েছে। হিমালয়ের ছোঁয়ায় বা আশ্রয়ে আর্ত দরিদ্র নিপীড়িত মানুষ যেমন তার সব দুঃখ যন্ত্রণা ভুলে যায়, তেমনি বিদ্যাসাগরের সান্নিধ্যে মানুষ উপকার তো পায়, সেই সঙ্গে মৃত সঞ্জীবনী সুধা পান করে যেমন মৃত মানুষ পুনরায় বেঁচে ওঠে, ঠিক তেমনি মানুষ সমস্যামুক্ত হয়ে তার মায়ায় মমতায় নতুন করে বেঁচে ওঠার স্বপ্ন দেখে, এক কথায় নবজীবন লাভ করে। একটি চিঠিতে মধুসূদন বিদ্যাসাগরকে লিখেছিলেন, "You are the only friend who can rescue me from the painful position." অর্থাৎ বোঝা যায় কত যন্ত্রণার মধ্যে তিনি ছিলেন এবং কত আশা নিয়ে তিনি এই পত্র লিখেছিলেন। তাহলে এই হলো প্রথম 8টি লাইন, যাকে বলে অষ্টক, সেই লাইন ধরে আলোচনা এবং শব্দের ব্যাখ্যা। আশা করি বুঝতে কোনো অসুবিধা থাকলো না। যদি কোনো কিছু সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি পরবর্তী সময় আরও সহজ করে উত্তর দিয়ে দেবো। এবং পরবর্তী ভিডিওয় আমি দ্বিতীয় যে 6টি লাইন আছে, যাকে বলে ষটক, তার আলোচনা এবং ব্যাখ্যা করছি। তোমরা অবশ্যই পরবর্তী ভিডিওয় চোখ রেখো, আর অবশ্যই ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।